এই ইঞ্জিনটির সমস্যা হচ্ছে গিয়ে আপনার স্টার্টিং সমস্যা।
এই ইঞ্জিনটির সমস্যা হচ্ছে কি আপনার স্টার্টিং সমস্যা, ইঞ্জিনে অতিরিক্ত স্টার্ট দেওয়া হচ্ছে, তারপর ইঞ্জিন স্টার্ট হচ্ছে না।
ইঞ্জিনে অতিরিক্ত স্টার্ট দেওয়া হচ্ছে, তারপরে ইঞ্জিন স্টার্ট হচ্ছে না। তো ইঞ্জিনের মডেল হচ্ছে আমাদের 8.5 এমই একটি ডিজেল ইঞ্জিন।
তো ইঞ্জিনের মডেল হচ্ছে আমাদের 8.5 এমই একটি ডিজেল ইঞ্জিন।
তো আজকে আমরা এই ইঞ্জিনটি কাজ করব।
তো আজকে আমরা এই ইঞ্জিনটি কাজ করব।
তো এই ইঞ্জিনে এসে দেখলাম যে নোজেল প্লঞ্জারের মানে তেলের কোনো শব্দই নেই।
তো এই ইঞ্জিনে এসে দেখলাম যে মানে তেলের কোনো শব্দই।
তো এখন আমরা আগে নতুন একটি প্লঞ্জার এনেছি, এখন আমরা এই প্লঞ্জারটি ফিটিংস করব।
এখন আমরা আগে নতুন একটা প্লঞ্জার এনেছি, এখন আমরা এই প্লঞ্জারটি ফিটিংস করব।
তো প্লঞ্জারটি আগে কিভাবে ফিটিংস করবেন এটা আগে শিখে নিন আপনারা।
প্লঞ্জারটি আগে কীভাবে ফিটিংস করবেন এটা আগে শিখে নিন আপনারা।
তো ভিডিওটি ফলো করবেন আমি আসলে কিভাবে এই কাজটি করি।
তো ভিডিওটি ফলো করবেন আমি আসলে কীভাবে এই কাজটি করি।
আর অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক করে আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে।
আর অবশ্যই এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক করে আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে।
তো এখন আমরা এই যে আমাদের প্লঞ্জারের যে ব্যারেল আছে, ব্যারেলের মধ্যে আমরা সুতা পেঁচ দিয়ে দিছি, 5 থেকে 7 পেঁচ হবে।
এখন আমরা এই যে আমাদের প্লঞ্জারের যে ব্যারেল আছে, ব্যারেলের মধ্যে আমরা সুতা পেঁচ দিয়ে দিছি, 5 থেকে 7 পেঁচ হবে।
আর এই যে দেখুন আমি যে লম্বা হালকাটা যেটা আছে এটা আমাদের ফুয়েল পাম্পের যে কট নাটের সোজা রেখে দিয়েছি।
আর এই যে দেখুন আমি যে লম্বা হালকাটা যেটা আছে এটা আমাদের ফুয়েল পাম্পের যে কট নাটের সোজা রেখে দিয়েছি।
এখন আমরা এখানে কট নাটটি বসিয়ে দেব।
এখন আমরা এখানে কট নাটটি বসিয়ে দেব।
তো আপনারা যখন কট নাটের এখানে ওয়াশার দিবেন আর কট নাট বসানোর পরে ভিতরে দেখবেন যে ব্যারেল খেলছে কিনা, ব্যারেলে নাড়াচাড়া হচ্ছে কিনা।
তো আপনারা যখন কট নাটের এখানে ওয়াশার দিবেন আর কট নাট বসানোর পরে ভিতরে দেখবেন যে ব্যারেল খেলছে কিনা, ব্যারেলে নাড়াচাড়া হচ্ছে কিনা।
যদি দেখেন যে ব্যারেল জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটাকে জাম পরিষ্কার করে দিতে হবে।
যদি দেখেন যে ব্যারেল জাম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটা জাম পরিষ্কার করে দিতে হবে।
এই ব্যারেলের মধ্যে গিয়ে যে হালকাটা লম্বা এখানে যাতে কটনাটের যে মাথার মধ্যে একটা কট আছে ওইটা যাতে ওই খালের মধ্যে বসে থাকে।
এই ব্যারেলের মধ্যে গিয়ে কাটা লম্বা এখানে যাতে কটনাটের যে মাথার মধ্যে একটা কট আছে ওইটা যাতে এর মধ্যে বসে থাকে।
তো এখন আমরা এখানে আমাদের যে ডেলিভারি বাল্ব আছে ওইটা বসিয়ে নিচ্ছি।
এখন আমরা এখানে আমাদের যে ডেলিভারি বাল্ব আছে ওইটা বসিয়ে নিচ্ছি, ভিতরে স্প্রিং দিয়ে আপনারা ওইভাবেই বসিয়ে দেবেন।
ভিতরে স্প্রিং দিয়ে আপনারা ওইভাবেই বসিয়ে দেবেন। ওইটা লাগানোর পরে আমরা দেখবো আগে তেলের শব্দ কেমন হয়।
এটা লাগানোর পরে আমরা দেখবো আগে তেলের শব্দ কেমন হয়।
তো এটা হচ্ছে গিয়ে আমাদের কন্ট্রোলার।
এটা হচ্ছে গিয়ে আমাদের কন্ট্রোলার।
তো ওই যে এখানে দেখুন কন্ট্রোলারের মধ্যে একটি ফুটা দেওয়া আছে, এটা সামনের দিকে দিয়ে দেবেন ফুটা, এটা উল্টো লাগাবেন না, না হলে জ্যাম হয়ে যাবে।
এই যে এখানে দেখুন কন্ট্রোলারের মধ্যে একটা ফুটা দেওয়া আছে, এটা সামনের দিকে দিয়ে দেবেন, এটা উল্টো লাগাবেন না, হলে জ্যাম হয়ে যাবে।
এরপরে এই যে আমাদের যে কন্ট্রোলার গিয়ার যেটা আছে ওইটা আমি যেভাবে বসিয়ে দিচ্ছি আপনারা ঠিক এভাবেই দেবেন।
পরে এই যে আমাদের যে কন্ট্রোলার গিয়ার যেটা আছে ওইটা আমি যেভাবে বসিয়ে দিচ্ছি আপনারা ঠিক এভাবেই দেবেন।
তো এখানে একটু বেশি আমাদের ডাইন সাইডে চলে গেছিলো, তো আমরা এটা ঠিক মাঝ বরাবর রেখে এটা এখানে ফিটিংস করব।
তো এখানে একটু বেশি আমাদের ডান সাইডে চলে গেছিলো, আমরা এটা ঠিক মাঝ বরাবর রেখে এটা এখানে ফিটিংস করব।
তো এই যে দেখুন একদম মাঝ বরাবর আমি ফিটিংস করে দিয়েছি।
তো এই যে দেখুন একদম মাঝ বরাবর আমি ফিটিংস করে দিয়েছি।
এরপরে এখানে আমাদের সাপোর্ট ওয়াশার আছে এবং স্প্রিং আছে, আমরা দিয়ে দিলাম।
এরপরে এখানে আমাদের সাপোর্ট ওয়াশার আছে এবং স্প্রিং আছে, আমরা দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমাদের মেইন যে কাজ হবে, এই যে আমাদের প্লঞ্জর আছে, এই প্লঞ্জরের মধ্যে একটি মার্ক চিহ্ন আছে।
দেওয়ার পরে আমাদের মেইন যে কাজ হবে, এই যে আমাদের প্লঞ্জর আছে, প্লঞ্জরের মধ্যে একটা মার্ক চিহ্ন আছে।
মার্ক চিহ্ন আমাদের এই যে ফুয়েল পাম্পের যে আমাদের প্লঞ্জরের যে কটনাট, ওই জায়গার সোজা বাম সাইডে আপনারা সোজা এই মার্ক চিহ্নটি রাখবেন।
মার্ক চিহ্ন আমাদের এই যে ফুয়েল পাম্পের যে আমাদের প্লঞ্জরের যে কটনাট, ওই জায়গার সোজা বাম সাইডে আপনারা সোজা এই মার্ক চিহ্নটি রাখবেন।
এটাই হচ্ছে গিয়ে মেইন আপনার মার্ক।
এটাই হচ্ছে গিয়ে মেইন আপনার মার্ক।
এরপরে আমরা এখানে প্লঞ্জর ক্যাপ দিয়ে তারপরে প্লঞ্জর রুলার দিয়ে দিচ্ছি।
এরপরে আমরা এখানে প্লঞ্জর ক্যাপ দিয়ে তারপরে প্লঞ্জর রুলার দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে টিপে ধরে এখানে একটি লক পিন আছে, ওইটা আমরা এখানে বসিয়ে দেব।
দেওয়ার পরে ধরে এখানে একটি লক পিন আছে, ওইটা আমরা এখানে বসিয়ে দেব।
তো আপনারা এখানে যে ব্যারেলের যে আমরা যে প্লঞ্জর আছে, এখানে যে মার্ক আপনারা দেখিয়েছি ওইটা যদি উল্টো করে নেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন স্টার্ট হলেও ইঞ্জিন ডাইরেক্ট হয়ে যেতে পারে, ইঞ্জিনের রানিং কন্ট্রোলে আসবে না, ইঞ্জিন আপনার অতিরিক্ত পরিমাণে রানিং হয়ে যাবে।
তো আপনারা এখানে যে ব্যারেলের যে আমরা প্লঞ্জর আছে, এখানে যে মার্ক আপনারা দেখিয়েছি, যদি উল্টো করে সেক্ষেত্রে আপনার ইঞ্জিন স্টার্ট হলেও ইঞ্জিন ডাইরেক্ট হয়ে যেতে পারে, ইঞ্জিনের রানিং কন্ট্রোলে আসবে না, ইঞ্জিন আপনার অতিরিক্ত পরিমাণে রানিং হয়ে যাবে।
তো আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক এইভাবেই ফিটিংসটি করবেন।
তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি ঠিক এইভাবেই ফিটিংসটি করব।
তো এটার গাস্কেট ছিল না, আমি দুটি গাস্কেট বানিয়ে নিয়েছি।
এটা গাস্কেট ছিল না, আমি দুটি গাস্কেট বানিয়ে নিয়েছি।
তো আমি এখানে প্রথমে দুটি গাস্কেট ব্যবহার করতেছি।
তো আমি এখানে প্রথমে দুটি গাস্কেট ব্যবহার করতেছি।
তো এই ইঞ্জিনে দুটি গাস্কেট ব্যবহার করলেই আমি মনে করি পারফেক্ট হয়ে যাবে।
তো এই ইঞ্জিনে দুটি গাস্কেট ব্যবহার করলেই আমি মনে করি পারফেক্ট হয়ে যাবে, তিনটি দিলে একদম পুরোপুরি পারফেক্ট হয়ে যাবে।
তিনটি দিলে একদমই পুরোপুরি পারফেক্ট হয়ে যায়। তো আমি বর্তমানে দুটি দিয়েছি।
তো আমি বর্তমানে দুটি দুটি দেওয়ার পরে আমরা এখানে আমাদের যে কন্ট্রোলার যে এই জায়গা আমাদের রেসার ডাল আমরা দেখে ভিতরে ভালো করে পুশ করব যাতে এটা আউট হয়ে না যায়।
তো দুটি দেওয়ার পরে আমরা এখানে দেখুন আমাদের যে কন্ট্রোলার যে এই জায়গা আমাদের রেসার ডালের সোজা আমরা দেখে ভিতরে ভালো করে পুশ করব যাতে এটা আউট হয়ে না যায়। আপনারা দেখে শুনে এখানে ভিতরে ছেয়ে আপনারা ওই কন্ট্রোলারের এই জায়গাটি রেসার ডালের ফাঁকা জায়গাতে বসাবেন।
আপনারা দেখে শুনে এখানে ভিতরে ছেড়ে আপনারা ওই কন্ট্রোলারের এই জায়গাটি জায়গাতে বসাবেন।
তো এখানে 13 নম্বর যে আমাদের তিনটি নাট আছে, আমরা স্প্রিং ওয়াশার দিয়ে এভাবে বসিয়ে দেব।
13 নম্বর আমাদের তিনটি নাট আছে, আমরা স্প্রিং ওয়াশার দিয়ে এভাবে বসিয়ে দেবো।
দেওয়ার পরে আমরা এগুলো টাইট করে নেব।
দেওয়ার পরে আমরা এগুলো টাইট করে নেব।
তো এইভাবে আপনারা সমান সমান করে টাইট করবেন।
তো এইভাবে আপনারা সমান সমান করে টাইট করবেন।
আর আমাদের ডেলিভারি যে প্রেশার নাট যেটা আছে মুখে, এই যে এই প্রেশার নাটটিও টাইট করবেন।
আর আমাদের ডেলিভারি যে প্রেশার নাট যেটা আছে মুখে, এই যে এই প্রেশার নাটটিও টাইট করবেন।
তো এখন আমরা লাইনের মধ্যে তেল দিয়েছি, এখন দেখব আমাদের নজেলের তেলের শব্দ আসে কিনা।
তো এখন আমরা লাইনের মধ্যে তেল দিয়েছি, এখন দেখবো আমাদের নজলের তেলের শব্দ আসে কিনা।
আগে কিন্তু একদমই তেলের শব্দ ছিল না।
আগে কিন্তু একদমই তেলের শব্দ ছিল না।
তো চলুন আমরা দেখি তেলের শব্দ আসে কিনা।
চলুন আমরা দেখি তেলের শব্দ আসে।